টিকটক অ্যাকাউন্টে আপনি কাউকে মেসেজ দিতে পারছেন না, কী কারণে মেসেজ দিতে পারছেন না এবং কিভাবে এই সমস্যাটা আপনি সমাধান করবেন দেখাবো। যেমন টিকটক অ্যাপে আসার পরে এখানে আপনি ইনবক্সে ক্লিক করবেন। ইনবক্সে ক্লিক করার পরে এখানে আপনি চ্যাট লিস্টটা পেয়ে যাবেন। এইখানে আমি একটা ফ্রেন্ডের নামের উপরে ক্লিক করলাম, তারপর এখানে একটা মেসেজ করলাম। এইখানে যে লেখাটা দেখতে পারছেন, আপনি কাউকে মেসেজ করলে সেম এই লেখাটাই উঠছে। এর কারণটা কি বা কীভাবে সমাধান করবেন দেখাবো। আর চ্যানেলে নতুন হলে প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটন বাজাবেন, আর ফেসবুক হলে ফলো এবং শেয়ার করবেন প্লিজ। টিকটক ইনবক্সে থাকা অবস্থায় আপনি একটু নিচের দিকে নামবেন। এই মেসেজের ভিতর থেকে আপনি এই অপশানটা খুঁজে বের করবেন, সিস্টেম নোটিফিকেশান, এখানে আপনি ক্লিক করবেন। সেম এই ইন্টারফেসটা শো হবে। আপনি একটু নিচের দিকে আসবেন, এখানে একটা অপশান দেখতে পাবেন সিস্টেম নোটিফিকেশান। এখানে নিচে কিছু লেখা দেখতে পাবেন যে কী কারণে আপনার টিকটক অ্যাকাউন্টে মেসেজটা বন্ধ করে দিয়েছে। যেমন আমার কিন্তু একটি ভিডিও পোস্টের জন্য মেসেজটা বন্ধ করে দিয়েছিল। আপনিও কিন্তু সেম এরকম একটা মেসেজ পেয়ে যাবেন। আর আপনার এই কমিউনিটি গাইডলাইনটা কবে রিমুভ হবে তার তারিখটা কিন্তু এখানে আপনি পেয়ে যাবেন। যেমন আমার এখানে কিন্তু দু হাজার পঁচিশ চার নয় উনত্রিশ তারিখে এই কমিউনিটি গাইডলাইনটা রিমুভ হয়ে গিয়েছিল। আপনিও কিন্তু এরকম সেম তারিখ পেয়ে যাবেন। অটোমেটিক আপনার কমিউনিটি গাইডলাইনটা রিমুভ হয়ে যাবে আর আপনি সবাইকে মেসেজ দিতে পারবেন।